প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উদ্বোধন ও প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। এ সময় মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক প্রাণী সম্পদ সেবা সপ্তাহ দু হাজার চব্বিশ অনুষ্ঠানের শুভ উদ্বোধন সরাসরি সম্প্রচার করা হয়। বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এবং প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প সহযোগিতায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়। এই প্রদর্শনী মেলায় বিভিন্ন খামারিদের পশু ও পশু চিকিৎসার সামগ্রী সহ বত্রিশটি স্টল অংশগ্রহণ করে। উদ্বোধন শেষে খামারিদের স্টলগুলো ঘুরে ঘুরে দেখেন অতিথিবৃন্দরা। এ সময় উপজেলা ভাইস চেয়ারম্যান আজম পাশা চৌধুরী রুমেলের সভাপতিত্বে এবং উপজেলা ভেটেরিনারি সার্জন নুরুল কাউসার খানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তাসলিমা ফেরদৌসি, মহিলা ভাইস চেয়ারম্যান আঞ্জুমান পারভিন, মৎস্য কর্মকর্তা আশরাফুল ইসলাম সরকার, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মাইনুদ্দিন, মহিলা বিষয়ক কর্মকর্তা তাহমিনা তামান্না, প্রকল্প সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান শৌকি, কোম্পানীগঞ্জ থানার উপপরিদর্শক আক্তার হোসাইন, চর পার্বতী ইউনিয়ন চেয়ারম্যান কাজী হানিফ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মেলায় অংশগ্রহণকারীদের মধ্য থেকে বাছাই করে গুণগত মানসম্পন্ন প্রাণী ও বিভিন্ন প্রোডাক্ট প্রদর্শনে সেরাদের মধ্য থেকে নয়টি ক্যাটাগরিতে বিশ জনকে সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়।